হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগতম নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে। নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে আজকে আপনাদেরকে দেখাবো নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে যে বাগানটি আছে সেটা। এটি হলো আমার বারিন্দা বাগান, যেখানে আমার অনেকগুলো গাছ রয়েছে। সেই গাছগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এটি হলো আমার একটি পেঁপে গাছ, আর এখানে আছে বেলেম্বু গাছ। এটি হলো বেলেম্বু গাছ আর এটি পেঁপে গাছ। এগুলো হলো বেলেম্বুর ছোটো ছোটো চারা, যেগুলো আলাদা লাগানো হয়েছে। একটি হলো একটি বড় পেঁপে গাছ, আর এখানে আছে আদা গাছ, দেখতে পুরো বাঁশ গাছের মতনই। আর এখানে হলো বেলেম্বুর কিছু বীজ থেকে চারা হচ্ছে। আর এই গাছটি ক্যাকটাস প্রজাতির একটি গাছ, কিন্তু আমি এই গাছটির নাম জানি না। আপনারা যদি এই গাছটির নাম জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন এই গাছটির নাম কি। আমি শুনেছি এগুটি একটি ক্যাকটাস প্রজাতির গাছ। তো এই বাগানের আমার এই নিচে দেখছেন এই আরেকটি স্ট্রবেরি গাছ, এবং এই গাছগুলো আমার যে উপরে যে দুইটি স্ট্রবেরি গাছ আছে সেগুলোর থেকে চারা নিচে তৈরি করেছি। তো এইখানে এই যে ডালগুলো বেরিয়েছে সেই ডালগুলোকে আমি কাটিং মানে কি সেই ডালগুলোকে আমি প্লাস্টিকের গ্লাসে, ওয়ান টাইম গ্লাসে বসিয়ে দিয়েছি, সেখান থেকে সেই চারাগুলো হয়েছে। আর এখানে দেখছেন কিছু ফুল গাছ আছে, এই ফুল গাছগুলোর নাম আমি জানি না, তবে এটি ঘাস ফুল প্রজাতিরই একটি গাছ। তো এই গাছগুলো আমি নার্সারি থেকে কিনে এনেছি, আমার সুন্দর লেগেছে বলে, কিন্তু এগুলোর নাম আসলে আমার মনে নেই। আপনারা যদি এই ফুল গাছগুলোর নাম জানে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই গাছগুলোর ফুলগুলো এই দেখছেন, এটা সাদা, খুব সুন্দর, একই প্রজাতির ফুল গাছ। এটি ফুলটা কমলা কালার, আর ওই নিচে যেটি দেখিয়েছিলাম ওটি হলুদ কালার। একই প্রজাতির ফুল এগুলো হয় গাছ, কিন্তু ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো এই আপনারা আমাদের এই এরকম গাছগুলো আরও অনেক রয়েছে। যা এটা হলো আমার পুরোটি একটি বারিন্দা বাগান। এখন আপনাদেরকে দেখাবো আমার আরেকটি বাগান, যেখানে আরও অনেক গাছ রয়েছে। আর এই কাটিং এটি হলো আমার আরেকটি বারিন্দায়, যেগুলো ওই তিনটি গাছ থেকে চারা তৈরি করেছি। এটি এখানে তিন প্রজাতির ফুল ফুটে। আর এটি হলো আমার একটি বাহির বাগান, যেখানে আপনারা দেখতে পারবেন বাহিরে বিভিন্ন কাজ। এই দেখছেন আমার অ্যালোভেরার একটি ডাল বৃষ্টির কারণে পচে গিয়েছে। তো এখানে আমার অ্যালোভেরা বাগান, এখানে প্রচুর ধরনের অ্যালোভেরা গাছ আছে। আর এই গাছটির নাম আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এখানে দেখছেন এটি আরেকটি ফুল গাছ, এটার নামও সচরাচর তো আমি জানি না। আর নিচে আছে ক্যাকটাস গাছ, দুটি গোল ক্যাকটাস যেগুলো আছে। তো এই গাছগুলো, আর এটি গোলাপ ফুলের ডাল যেগুলো আমি কাটিং বসিয়েছি, চারা হলে আপনাদেরকে দেখাবো। আর এখানে আমার কিছু কালো মরিচ গাছ আছে। এটি আরেকটি ক্যাকটাস প্রজাতির গাছ, এটির নাম আমি জানি না। এই গাছটির নামটি জানা থাকলে বলে যাবেন। আর এটি হলো পাথরকুচি গাছ, কিছু পাথরকুচি গাছও এখানে আছে। আর এখানে আছে একটি গেট ফুল গাছ, আর বেগুন গাছ, আর ধনিয়া পাতা গাছ, আর নিচে আছে একটি তুলসী পাতা গাছ। এগুলো এখানে হয়েছে। তো এখানে পুরো সমমিশ্রণ গাছ তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আরও ক্যাকটাস প্রজাতির আরও কিছু গাছ রয়েছে। আর আরেকটি স্ট্রবেরি গাছ যেটা বাহিরে রেখেছি।
তো এরকম এই গাছগুলো, এই গাছটার নামটা আমি জানি না, আপনারা জানলে বলে যাবেন। আর উপরে এটি হলো আমার একটি পোষা বিড়াল, যে বিড়ালটিকে আমি পালি, এটি সবসময় আমার সাথেই থাকে। দেখেন সে কীভাবে খেলাধুলা করছে, আমার হাত দিলেই সে কামড় দেওয়ার চেষ্টা করছে এবং সেভাবে সে খেলছে। তো আমার সাথে সাথেই চলে। আর এটি হলো আমার ছাদ বাগানের একটি গাছ। আর এখানে আছে কিছু ঘাসফুল গাছ, যেগুলো বিভিন্ন ডিজাইন আমি দিয়েছি এবং আমি আরও অনেক ডিজাইন দিব। তো এগুলো খালি শুরু, তো এগুলো আরও অনেক ডিজাইন দিব। তো এগুলো নতুন নতুন এনেছি, এজন্য কিছু কম ডিজাইন দিয়েছি। তো আপনারা এরকম ডিজাইন আপনার কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি এরকম ডিজাইন দিব। আর এখানে একটি স্ট্রবেরি গাছ আছে। তো এই বিড়ালটি সবসময় আমার সাথেই দৌড়ায়। এই দেখছেন, এই বিড়ালটির নাম হলো সিম্বা। এটি নামটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন। আর এ সবসময় আমার পিছে পিছেই দৌড়াবে, আর আমি ডাক দিলে আমার ভিডিওটি লাইক করে আইডিটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।